ইন্নহু মিংসোলাইমানা ইন্নহু বিস্মিল্লাহ নু রহমানু রহাই মাম্মা বাক মা স্যার যে না সোলাইমান আলাইহিস সালাম বলকেইসের কাছে চিঠি পাঠিয়েছেন হুদ পাখি দিয়ে হুদ পাখি ছিল ওনার স্পেশাল পাখি এই পাখি ওনার সিংহাসন আকাশে উড়তো এই পাখি উড়তো হাজার ফিট উপর থেকে এই পাখির চোখে মেগাপিক্সেল এবং জুমিং পাওয়ার এত বেশি ছিল এই পাখি মরুভূমির দিকে নজর করলে বুঝে ফেলতো কত হাজার ফিট নিচে মিষ্টি পানি আছে নজর করে এই রিপোর্টটা তিনি সৈয়দনা সোলাইমানকে দিয়ে দিত চিল্লায় পড়েন আল্লাহ আকবার আবার উনি ছিলেন এমন নবী তিনি বলতেন অল্লিম না মানতে আমি পাখির ভাষা বুঝি প্রাণীর ভাষা বুঝি বৈতুল বাইতুল এর বিশাল নির্মাণ কাজ উনি জিন্দে দিয়ে করিয়েছেন সুহান আল্লাহ উনার যখন মরণের সময় চলে আসছে উনি একটা লাঠি নিলেন এরকম মুরব্বীরা বয়সের ভারে যখন নুজ্জ হয়ে যায় লাঠিতে ভর দিয়ে হাঁটে না উনি গ্লাস ফিটিং করা একটা রুমের মতো বানিয়ে ওটার মধ্যে লাঠিতে ভর দিয়ে মালাকুল মাউতরে বললেন মালাকুল মাউত আল্লাহ তো তোমারে পাঠিয়েছে রুহু কবস করবা দাঁড়াও তার আগে আমি জিনদেরকে একটা অর্ডার করি এই জিনারা তোমরা বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করো যতক্ষণ আমি এখানে দাঁড়ায় থাকবো ততক্ষণ বাইতুল মুকাদ্দাস বানাইতে থাকবা সুবহানাল্লাহ উনি লাঠির মধ্যে দাঁড়িয়ে অর্ডার করলেন লাঠির মধ্যে এমন ভাবে ঠেস দিয়ে ভর করে দাঁড়ালেন এমন ভাবে দাঁড়ালেন যাতে রুহু কবজ হয়ে গেল উনি না পড়ে যায় দাঁড়িয়ে থাকে এমন ভাবে দাঁড়ালেন সুবাহান আল্লাহ জিনদেরকে বললেন ও জিনেরা আমার নেক্সট আদেশ আসা আগ পর্যন্ত বাইতুল মোকাদ্দাসের ঘর তোমরা নির্মাণ করো মালাকুল মাও তিন দামিন টাইম ওনার রুহু কবজ করে চলে গেলেন কিন্তু উনি দাঁড়িয়ে রইলেন জিনারা মনে করছে আমাদের বস্ত দাঁড়ায় আস কাজ বন্ধ করলে মায়ের আসে না নাই উনি জিনদেরকে দিয়ে সাগরের অতল ঝিনুক থেকে মুক্তা কুড়াতে সুবান না আবার জিনদেরকে দিয়ে বড় বড় পাতিলে রান্না করে গোটা বিশ্বের সবাইকে খাওয়াতে চেয়েছিলেন কিন্তু এক মাছের পেটের ভেতরে সব খাবার চলে গেছে আমাদেরকে রিজিক দেয় একজন তিনিই কে আল্লাহ तमामिंग দা বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযিকুহা ওয়া ইয়ালামু মুসতাকরাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুং ফি কিতাবিম মুবিন মুহাবিসা যত পাখি আছে মাছ আছে প্রাণী আছে মানুষ আছে সবাইকে রিজিক দায় কে আমাদেরকে খাদ্য দায় কে নাকি আমগো খাদ্যমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী রিজিক কে রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ তো সৈয়দনা সুলাইমান লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন জিনেরা মনে করছে আমাদের বস এখনো দাঁড়াইয়া আছে বানাতে বানাতে বাইতুল মোকাদ্দাস প্রায় বানানো শেষ ইন দা মিন টাইম ওই বুকা এসে উনি যে লাঠিতে ভর করে দাঁড়িয়েছিলেন ওই লাঠির মাঝখানে খেতে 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 লাঠিটা শেষ লাঠিও ভেঙে পড়েছে ওনার দেহ লাশ ও করে পড়েছে কোন নবীদের লাশ পচে না সব নবীদের লাশকে অক্ষত রাখে কে উনি যখন ধপাস করে পড়েছে জিনেরা বুঝতে পেরেছে আসলে তো বেঁচে ছিল না এতদিন মরে গেছিল আগে যদি জানতাম কাম থুইয়া দিতাম কাজে ফাঁকি মারতাম তার মানে মানুষের মধ্যে শুধু ফাঁকিবাজ নাই জিনের মধ্যেও ফাঁকিবাজার এই মানুষ আর জিন এই দুইটা জাতির হিসাব ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের দিন নিবে কে